ভুল কেউ করে নাই মা। বাকি জিনিস রে ওই মাটি তোমার পরে বোঝারে শোনা, আজকে আমি মা করি কাকে ডাকব? আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করে, কোন তো সময় নবী গো, আল্লাহর ইবাদতের পর আর কোন আমল আছে? রসুল বলো, কালা বিদ্যুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে বড় আমল। বাবারা, 90% যুবক বর্তমান বিবির কথা মতে উঠে বসে করে, যেরকম ঠিক না বেঠি? বাবা, বিবির কথা মতে যা হয় তাই শোনে, যেরকম ঠিক না বেঠি? মাকে ধমক দিয়ে কয়, আমা কি আমি দিছিলাম শিলিগুড়ি কামাইতে, তুই মোর বউ বলে গালি দিস, তোর একটা গাড়া কিন্তু মুই। কয় না বা, মুই গালি দাও না, তোর বউ খালি একলা গ্রামে বেড়াতে গালি দাও না, বুড়ি সাবধান। বাবা বুড়ি কলুকে কয়, মা গো মা, আমার বউকে কিছু বলো না, বউকে কিছু বললে মা গো আমারে দেখা পাবা না। মা গো মা, আমার বউকে কিছু বলো না, বউকে কিছু বললে মা গো আমারে দেখা পাবা না। মা গো মা, আমার বউকে কিছু বলো না। ও মা, বউ পালালে বাপের বাড়ি, ও মা, তোর কথা মতো মোর বউ পালে যায়। ও মা, বউ পালালে বাপের বাড়ি,
কালকে 500 ইট সকালবেলা 10টার সময় দেবে, একটা নম্বর দিয়ে যাবেন।
ইনশাল্লাহ কালকে উনি 500 ইট 10টার সময় দিবে। তার নাম্বার মোবাইল নাও, একার নম্বর দাও।
একটা নম্বর দাও।
আমার সামিউল বাবা কালকে মাদ্রাসার জন্য 500 ইট পাঠিয়ে দিবে। তকবির লাগান নাই থাকবে। দেখতে মাওলা তাকাইয়া আল্লাহ 2000 টাকা নগদ দিল। সামিউল বাবা আমার কালকে 10টার ভিতরে 500 ইট পাঠিয়ে দেবে এ মাদ্রাসার লাগিয়া। নেরে আল্লাহ কবুল করিয়া নাই থাকবে। আব্বা আসুন শোনা, আসুন। যুবক পাগলা হয়ে গেছে। লাস্টে মাকে বলে, মা, বউয়ের হাত টিপে গাও টিপে, বউয়ের হাত টিপে গাও টিপে কইরা দিবি বিছানা, মা গো মা, আমার বউকে কিছু বলো না, বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করে দিয়েছে বিয়ে। নম্বর ছেলে মা বুঝায়, ও মা বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করে দিয়েছে বিয়ে, বউয়ের হাত টিপি গাউ টিপি কইরা দিবি বিছানা, মা গো মা আমার বউকে কিছু বলো না। ও মা বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মা গো টিভির ঘরে, ও মা বউ তোমার সন্ধ্যার পরে ঢুকে মা গো টিভির ঘরে, সারা নাতি দেখবি টিভি, সকালে উঠতে পারবে না। বেলা কোলা হলে মাগো খেনর ঘেনর করোনা, বেলা কোলা হলে মাগো খেনর ঘেনর করোনা। যুবক কাঁদতেছে, মাকে মাটি দিয়ে আসে। আল্লাহ, যুবকের দুই চোখের পানি দিয়ে বুক ভিজিয়ে গেছে। মা, ও মা, আমি ভুল বুঝছি রে মা। আর বন্ধুরে, যুবকের দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। খড়ে বিবি হাসে, কানতে কানতে মাকে যে রুম থেকে নিয়ে গেছে, সেই রুমের মধ্যে বিছনার কাছে যে ডাক মারে, মা আমি বড় অপরাধী রে মা, মা আমি বড় দোষী মা। সোনারে, যুবক কানতে কানতে অস্থির হয়ে গেল। মা জাল গাল ঘুমেছে, ছেলে তো জানে না। মার আসল বিছানা যখন চিক্কু দিচ্ছে মা করে, মার আলগা রুমের থেকে ঘুম ভেঙে গেছে। কে আসি দেখে তার ছেলে ডাকতে, বাবা বাবা এই রুমে কেন তুই? মা কে মা তো বস্তা থেকে খুলি বের করে দিল মা, মা বস্তার মুখ কে দিছে মা খুলি, মা আমি তো চাপা মাটি দিয়ে আসলাম। বাবা স্বপ্ন পাচ্ছিস, স্বপন দেখছিস? না মা। কে আগে দিল মা? মা তো কে আগে দিল মা রে, তো খাল থেকে কে বার করে দিল মা? মা বলছে সোনা রে, তুমি স্বপ্ন পাইছো না মা? না। তাহলে এই বিছনায় কে ছিল? তখন বলে ওরে বাবা, এই বিছনায় ছিল তোর শাশুড়ি মা। নাই থাকবে কার গলা কাই করে, যার যারে গোড়া তাই তাই করে।
ঠিক না বিটি বাবা? বাবা বাবা গামছা দেব সোনারে, মা বোনদের প্যান্ডেলের মধ্যে এই রুমালটা পাঠে দেন। মা বোনেরা, আমার সবুজ রঙের রুমালটা দিলাম, সারা আসাম বাংলায় ঘুরি, মাথায় দেওয়াজ করি রে মা। ও তেলিপাড়া বললামপুরের মা, মারে তোর মা নাই, তোর শ্বশুর নাই, শাশুড়ি নাই, এই মাদের সার জন্যে মা 1000 কোটি টাকা, 2000 টাকা, 500 টাকা যদি দিয়ে যাও, আল্লাহ তোমাকে গরিব বানাবে না। আব্বারা আসুন, কি আছেন বাবা? 1000 কোটি যদি আমি সবাই এই মাদ্রাসার ওয়াদা দিয়ে যাই, আল্লাহ কোনোদিন গরিব বানাবে না। আসুন, তারপরে ছেলে তার মা তা খুলি শুনেবি কিনা, কেমন করে তো শাশুড়িকে এখান থেকে নিয়ে গেলি। আসুন বাপজান, 1000 টাকা করি, এই 20 জন থেকে 50 জন বাবা আছি, যদি 1000 কোটি টাকা যদি আমরা দেই 50,000 টাকা হয়ে যাবে। যদি 30 জন দেই 30,000 হয়ে যাবে, 20 জন দিলে 20,000 টাকা হয়ে যাবে। আসুন এই মাদ্রাসার জন্য, ওই মাটার জন্য, বাবাটার জন্য সাদকা জারি হিসেবে 1000 কোটি টাকা অথবা আসেন, যেমন সামিউল বাবা আমার 1 3 2000 টাকা নগদ দিলেন, 500 ইট সকাল 10টার সময় পাঠিয়ে দিবে। আপনার এলাকার মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য সোনার চানারা 1000 কোটি টাকা একটা বাবা দেনওয়ালা ওয়াদা দিবেন। আসুন, কি আছে? তোমার মাটা কবরে, তোমার বাবাটা কবরে গো সোনা, সেই মাটার জন্যে, সে আব্বাটার জন্যে আপনারা কিছু করবেন না? আল্লাহর নবীর বাড়ির জন্যে সাদকা জারিয়া হিসেবে আসুন, কোনো বাপ আছে 1000 টাকা যদি ওয়াদা দিয়ে যান, সোনারে আল্লাহ তোমাকে কোনোদিনও গরিব বানাবে না। বন্ধু রে সোনারা, 1000 টাকা আমি চাইলাম, এই মাদ্রাসার যত বন্ধু আছে আমি 10টা বাবার কাছে চাইলাম, আল্লাহ তোমার গরিব বানাবে না। কি নাম বাবা? মা বাবা আছে? মা আছে। আল্লাহ মোহাম্মদ আলী মাওলা রে, বাবা নাই, মাটা আছে রে মাওলা, মাওলা তার বাবার কবরটা জান্নাতের বাগান করে দাও। কি নাম বাবা? মা বাবা আছে? আছে। আল্লাহ সাদ হোসেন, আল্লাহ 1000 টাকা নগদ দিল। আল্লাহ মা বাবা আছে, আল্লাহ হায়াত বাড়ে দাও, বুজুর্গ বানিয়ে দাও, তার মা বাবার খেদমতদারি তাকে বানিয়ে দাও। ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনে তরে, তুমি মা মইরা গেলে কাঁদব নিশারাইতে। বাবা কত বাপ? 3000। কি নাম সোনা? দেলোয়ার। মা বাবা আছে? আল্লাহ দেলোয়ার মেয়ে 3000 টাকা নগদ দিলেন। আল্লাহ মা বাবা আছে, আল্লাহ হায়াত বাড়া দাও। কি নাম বাবা? মজনু শেখ পানিশালা। আয় মজনু দিয়া গাও বাবা, আরো দোয়া করি 500 টাকা লেখি দিয়ে যা, আসতে দিবি রে। আল্লাহ কোনদিন করি বাবা নাই থাকবে। আল্লাহ মজনু শেখ বাড়ি হলো পানিশালা। আল্লাহ 1000 টাকা নগদ দিল। দিলওয়ার হোসেন বাবা আমার 3000 টাকা নগদ দিলেন। আল্লাহ মোহাম্মদ আলী বাবা 1000 টাকা দিলেন। আল্লাহ একটা বাবা আল্লাহ 1000 টাকা। আল্লাহ আমি হাত তোলেন সবাই। ওগো মওলা, ওগো আল্লাহ, দেখি রে তাকাইয়া তোর বান্দা 3000 1000 কোটি টাকা নগদ দিল মৌলা, এই মাদ্রাসার লাগিয়া নেরে মৌলা কবুল করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাই তাকবীর। আসুন আসুন বাবা, 1000 2000 3000 রসুলের বাড়ির জন্য নবীর মহব্বতে আসুন। কে আছেন? মা নেই বাবা নাই, কেউ কান্দিনি প্রসবে কালে, কেঁদেছিল শুধু তোমার মা। মায়ের দিলে কেহ ব্যথা দিও না। বাবা তো শাশুড়ি কেন নিয়ে